Welcome friends, আমরা জানি আগামীকাল সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার ভারতবর্ষে দেশ জুড়ে রথযাত্রা উৎসব পালিত হবে এবং রবিবার দিন এবছর রথ পড়েছে বলে হয়তো কোথাও কারোর মনে হতে পারে সোমবার কোনো বিশেষ ছুটি ঘোষণা হতে পারে, এমনটা অতীতে অনেক ক্ষেত্রে হয়েছে। সেই ভাবনাটাকে, সেই আবেগটাকে কাজে লাগিয়েই কিছু মানুষ কিন্তু ভুয়ো খবর ছড়ানো শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম এবিপি আনন্দের কাট আউটে এডিট করে এইরকম খবর বসানো হয়েছে এবং ডেটটাও আজকের দেওয়া হয়েছে, ডেট টাইম ইত্যাদি। যেটা খবর যেটা ছড়ানো হয়েছে, আগামীকাল রবিবার দেশ জুড়ে পালিত হবে রথযাত্রা, পূর্ণ রথযাত্রা উপলক্ষে সোমবার রাজ্যের ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রীর। কিন্তু এখনও পর্যন্ত এবিপি আনন্দ তো বটেই, পাশাপাশি কোনো অফিসিয়াল নিউজ বা ওয়েবসাইটে কোনো আপডেট এই সংক্রান্ত নেই। আজকে শনিবার, তো কাজে কাজে এই খবর যে ভুল এটা বলতে আমার এতটুকু সময় নষ্ট হবে না। কাজেই ভুয়ো খবর থেকে আপনারা সাবধান, এই ধরনের কোনো খবরে বিভ্রান্ত হবেন না। সোমবার রথযাত্রা উপলক্ষে কিন্তু কোনো ছুটি কোনো প্রান্ত থেকে ঘোষণা হয়নি, এটুকু আমি আপনাদের সাথে বলতে পারি। হ্যাঁ, যদি কোনো ছুটি ঘোষণা হয়, অফিসিয়ালি যদি অ্যানাউন্সমেন্ট হয় বা কোনো বিজ্ঞপ্তি সামনে আসে, সে তথ্য আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই খবরটা যে ভুল সেটা বলার জন্যই আমার এই ভিডিও নিয়ে আসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।